আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমরা খলিল ভাইয়ের দোকানে আসছি আমাদের কিছু মশলা নেওয়ার জন্য। দেন 3 কেজি 100 টাকার পেঁয়াজ দেন। কমে আদা নেব আমরা 750 গ্রাম, রসুন নেব আমরা 750 গ্রাম, 150 গ্রাম। 150 গ্রাম কত আসে ভাই? 105 টাকা। সাদা ফল, লং, গোলমরিচ, এগুলো যেগুলো মশলা আইটেমগুলো আছে সব মিলে আপনি 150 টাকা দেন। 100 গ্রাম নিলাম, 60 টাকা না? না, হলুদ আমার আছে, হলুদ নেব না। 250
দালচিনি 100, জিরা 150, তাহলে সাদা ফুল 150, পাতা 10, লবণ 1 প্যাকেট।
আর পেঁয়াজ সব মিলে আপনি স্লিপটা দেখেন তো ভাইয়া। এই স্লিপ আমাদের 693 টাকা আসছে। 50টা প্লেট দিবা আর 100টা গ্লাস দাও, 150 টাকা দিয়ে দেন। খেজুর 1 কেজি খেজুর দেন, 1 কেজি মুড়ি দেন, 420 টাকা কেজি। 400 টাকার খেজুর নেবো আমরা, বেশি নেবো না, 400 টাকা হলে আমাদের হয়ে যাবে। 1 কেজি মুড়ি হলে হবে আমাদের। 470 টাকা দিয়ে দেন, 30 টাকা ব্যাগ পাবো। দুইটা তরমুজের ওজন হলো 11 কেজি, 11 কেজি 500।
11 কেজি 500, 536 গ্রাম।
50 টাকা ব্যাগ দেন, 450 টাকা হলো। তরমুজ এই ভাই কিন্তু আমাকে একটা দিল, এই যে এটা দিছে ভাইয়ের পছন্দে, আর এইটা হলো আমার পছন্দে। তা আমরা কালকে যখন ভিডিও করবো তখন দেখা হবে নিজে ভাই কোনটা ভালো হইলো।
তোমার খাবার দায়িত্ব বেশি। একটা ফুল 3 কেজি ভাই, 3 কেজি 22 গ্রাম, মাত্র 3 কেজি লাল। না শুনলে বিক্রি হয় পেয়ারা মিষ্টি হবে 106 টাকা ভাই।
106 টাকা, 100 টাকা নিয়ে কত করে বলতেন? এটা 280 টাকা কেজি আপেল। আমরা 10টা আপেল নেব।
1 কেজি 400
1 কেজি 400 গ্রাম 390 টাকা, 10 টাকা আমরা ব্যাগ পাবো। 20 কেজি আলুর দাম 310 টাকা।
20 টাকা দাম, 20 টাকা।
না না 20 টাকা না, 310 টাকা দেবো।
এই 20 কেজি আলু আমরা নিয়ে নিলাম। হ্যাঁ দেন, 200 টাকা দিয়ে দেন। ওকে, চায়ের দোকানে আসলাম। 2 কেজি, 2 কেজি ছোলা দিও।
ভাই তো ভিডিও করে দিচ্ছে।
তিনটা দাম আসলে কত? ঠকা দাও। আমাদের এই তেল, ছোলা এবং চিনি এই তিনটা মিলে 839 টাকা দাও, 839 টাকা দিয়ে দাও। চলো হয়েছে, নিয়ে চলো। এখন আমরা চাউলটা কিনবো। একটু চাউল নিতে আসছি, 12 কেজি চাউল নেব। 12 কেজি, এতে 700 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
মাল নাই।
মাল নাই? কত করে নেবেন? মন কত করে? ওই যে এটা একটা খড়ি কত করে নেবেন? হ্যাঁ,
70 টাকা, 270, 370।
370 টাকা করে চাইতেছে। আমরা 1.5 মন খড়ি নেবো, 555 টাকা আসছে, 550 টাকা দেবো। আমাদের 1.5 মন খড়ি নিলাম, দেন খড়িগুলো দিয়ে দেন। খড়িগুলো আমরা এখানে তুলে নিই। দাম আসে 550 টাকা দিয়ে দিলাম। 8 কেজি গোস্ত নেব, 8 কেজি গোস্ত 650 টাকা কেজি গোস্ত নেবে।
মাপছেন হয়ে গেছে। আপনার 8 কেজি গোশের 300 গ্রাম 350 গ্রাম তেল হলো।
সারাদিনগুলো খারাপ দিবে না, তোমার যেটা মাপে সেটাই দিবে। 5200 টাকা দিয়ে দিছি।
কই থেকে নেবেন দেখে দেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? রমজান উপলক্ষে আমাদের এক ভাই জুয়েল ভাই আপনাদের খাওয়াবে।
ডাক্তার তো হলো কিন্তু যা পারবে না।
এই যে আমাদের এই মুরব্বী, উনি তো যেতে পারবে না, উনি ক্যান্সারে আক্রান্ত আছে। এই ইফতারি খাওয়াবে জুয়েল ভাই, সে দাওয়াত থাকলো, আপনি ইফতারের সময় যাবেন, ঠিক আছে? খাওয়া দাওয়া করে চলে আসবেন, ইফতারি করে খাওয়া দাওয়া করে চলে আসবেন। গোস্ত কষা খাবার মনে চাইছে, গোস্ত কষা,
যাই হোক, একজন আর দিনে না হয় এক করো।
ঠিক আছে, নিয়ে চলে আসলেন। ঠিক আছে, আপনার আম্মার জন্য নিয়ে এসেন আপনার।
তুই বেটার সাথে গেলে মোর পড়াই দেখা হয়।
আসসালামু আলাইকুম, আজকে ইফতারি আপনার দাওয়াত। ভালো আছেন না? এই আমার এক ভাই আপনাকে দাওয়াত দিছে, আজকে সন্ধ্যার সময় যাবেন, ইফতারি আগে সন্ধ্যার দিকে যাবেন, মানে আসরের নামাজের সময় যাবেন, দোয়া করে ইফতারি করে খাওয়া দাওয়া করে চলে আসবেন। ওই যে আপনাদের জন্য একজন খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, ওই যে ওনার সাথে করে আজকে সন্ধ্যার সময় আপনি যাবেন, ইফতারির দাওয়াত, খাওয়া দাওয়া করে চলে আসবেন। আজকে ইফতারি আপনার দাওয়াত, চলে যাবেন, ঠিক আছে? এই যে মুরব্বীকে তো আমরা দাওয়াত দিছি, আপনি সাথে চলে যান, আজকে সন্ধ্যার সময় যাবেন আপনি। এই যে আমাদের এই মুরব্বী, উনি অসুস্থ, যেতে পারবে না, বলতেছে যাওয়া একটু অসম্ভব।
পাড়ার মানুষগুলাক দাওয়াত দেয়, তখন যায়
আজকে আপনার ইফতারির দাওয়াত। ওয়ালাইকুম আসসালাম।
এই ও এই গাছে থাকা নামাজের জামাতত বসা হয়, এই গাছে নামাজ।
বয়স হয়ে গেছে, মেলা বয়স, 80 পার।
এসে বলছি এই পা খাচ্ছি চি চি করবে, এই পায়ের রগ একবারে এই পায়ের আঘাত বেশি হয়েছে, এই বিষ খেলেও এরা ইনকে আলে হয় আলা সেটা।
আজকে হলো এই জামাইয়ের ওই যে বাড়িতে না, এই বাড়িতে হলো তোমার ইফতারের দাওয়াত। আসি
কে বলে না কাজ হয় না।
আইদা হলো তোমার হলো দাওয়াত, ইফতারের দাওয়াত নাই থাকতেছি
ইফতারি করে খাওয়া দাওয়া করে চলে আসে না?
তোমার ইফতারের দাওয়াত দুজনে ইফতারের সময় তোমার দাওয়াত, ওটাই ভাই তোমার ইফতারের দাওয়াত।
আপনার মেয়েরও দাওয়াত,
আসর নামাজ পড়ে চলে যাবি।
শুয়ে আছে। আচ্ছা, মুরব্বী এখন শুয়ে ঘুম পাড়তেছে। তো ইফতারের দাওয়াত আপনার বাড়িতে কেউ নাই,
ও কাজলে মা
তো ভাবি দাওয়াতটা পুষে দিও, যেহেতু নাই দরজা তালা দেওয়া, তোমার আম্মাকে আসতে বলো।
মানুষ কানে কানে কম
দুনিয়াতে সুখী হতে কিন্তু বেশি বড় বাড়ির দরকার নাই, সেটাই বাড়ি দেখলে বোঝা যায়।
হলো দাওয়াত ইফতারের, আসরের নামাজের পরই চলে যাবি।
সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে, কাউকে আমরা পাইছি, কাউকে পাই নাই।
সব বাজার চলে আছে।
গোস্ত আমরা কিনি না, ভালো মন্দ খাসি খাবো না তো গরু খাবা, গরু খাবা।
গোস্তগুলো খুব সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইতালি প্রবাসী জুয়েল ভাই আমাদের কাছে 15,000 টাকা দিয়েছিল। সেই 15,000 টাকা আমরা ইফতার প্লাস মানুষের খাওয়া দাওয়ার জন্য আয়োজন করছি। আমাদের খলিল ভাইয়ের দোকান থেকে আমরা যে মশলা আইটেমগুলো কিনে নিয়ে এসেছি সেগুলোর দাম পড়েছে আমাদের 690 টাকা। আমাদের খড়ি ছিল, খড়ি আমরা নিয়েছি 550 টাকা, খড়ি ভাড়া গেছে আমাদের 100 টাকা। আমাদের চাউল যেটা আছে, চাউল নিয়েছি আমরা 700 টাকা। এবং আমাদের এই মশলা প্লাস এইগুলো সব জিনিসপাতি, চাউল আলু এইগুলো নিয়ে আসতে যে ভাড়াটা গেছে আমাদের 100 টাকা। আমাদের প্লেট গ্লাস এগুলো আমাদের খরচ পড়েছে 100 টাকা। আলু আমাদের খরচ পড়ছে 310 টাকা। আলু আমাদের খেজুর আমরা নিয়েছি 400 টাকা, মুড়ি নিয়েছি আমরা 70 টাকা, বোন্দা এই বোন্দাগুলো এগুলো আমরা নিয়েছি 160 টাকা, আপেল নিয়েছি আমরা 390 টাকা এবং তরমুজ নিয়েছি আমরা 450 টাকা, পেয়ারা নিয়েছি আমরা 100 টাকা, আনারস নিয়েছি 180 টাকা।
এই আমাদের মোটামুটি খরচ। এবং আমাদের এখানে যে হুজুরগুলো আসবে তাদের ভাড়া নিয়ে আসতে আমাদের ভাড়া যাবে 600 টাকা এবং তাদের হাদিয়া বাবদ আছে আমাদের 400 টাকা। আমাদের টোটাল টাকা ছিল 15,000 টাকা, আমরা বাজার করতে পেরেছি 11,480 টাকা। আমাদের কাছে টাকা ক্যাশ আছে এখন বর্তমানে 3520 টাকা। 3520 টাকার যে বাজারগুলো আমরা করব সেগুলো আমাদের ভিডিওর সাথে অ্যাড করে দেব অন্য একটি গ্রামের জন্য। আর যেহেতু আমাদের যে টার্গেটটা ছিল আমরা 60 বা 65 জন মানুষের খাওয়াবো, সেই 65 জন মানুষের খাওয়ানোর মধ্যে আমাদের মোটামুটি 11,480 টাকার ভিতরে যেহেতু বাজার হয়ে গেছে এবং অন্য একটি গ্রাম থেকে আমাদের কাছে আবদার ছিল যে আমাদের গ্রামে আপনারা খাওয়ান, সেই ক্ষেত্রে আমরা তাদের জন্য 3520 টাকা বরাদ্দ করছি। আর এই 3520 টাকা বাজার যা আমরা করলাম সেগুলো আপনাদের ভিডিওর সাথে আমরা অ্যাড করে দেবো, আপনারা দেখতে পাবেন। তো মোটামুটি আমাদের হিসাব আপনাদের দেওয়া শেষ হয়ে গেছে। আপনারা যদি কেউ এখন আমাদের চ্যানেলের মাধ্যমে যদি কোনো রোজাদার মানুষ, গরিব মানুষ বা ইতিমখানাকে খাওয়াতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফেসবুকে মেসেজ দিবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের জুয়েল ভাই, যে এই ইতালি প্রবাসী জুয়েল ভাই, তার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন এবং তার পরিবারের জন্য দোয়া করবেন। আর এখন আমরা আমাদের মূল কাজে চলে যাব।
তেল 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 দাম বেশি না ওটা আমার কাছে দেখ।
হয়ে গেছে না?
সেই সুন্দর হয়ে গেছে।
কত সুন্দর।
এই জিরা বাটতে যা কষ্ট হয়।
এখন আমরা রান্নার কাজে চলে যাব। মশলাপাতি রেডি সব।
পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, মরিচ, হলুদের গুঁড়া, সাদা ফল, কালো ফল, গোলমরিচ, লং, দারচিনি, তেজপাতা একসাথে দিলাম, মতো লবণ,
সবশেষে তেল।
এটা কি ফুবু?
গোস্ত ওখানে মাখান হচ্ছে, এখানে আছে ফেপসা, কলজা, তেল, হাড় মাংস সহ এলা ঘাটির মধ্যে দেওয়ার জন্য এরা ভিন্ন করে আলাদা করে রান্না করে নেওয়া লাগবে।
আলু ঘাটির ভিতর দিয়ে দিবি,
আলু ঘাটির মধ্যে দিয়ে দিই। এই বোঝা যায় তরকারি কিরকম স্বাদ হবে।
সর্বনিম্ন 10 মিনিট 15 মিনিট এটা মাখে থোয়া তাহলে গোস্তটা স্বাদ আরও বাড়ে।
রেখে তাহলে। হ্যাঁ,
ওই জন্যই তো মাখান আগে কিছুক্ষণ থাকলে মশলাটা ভিতরে ঢুকে যাবে।
আমরা 10-15 মিনিট এইভাবে বাদে রাখছি।
এখন আমরা আলু ধুয়ে নেব।
এখন আমরা আলু ধুয়ে আলু সিদ্ধ তুলে দেবো। কত ইয়া খেলা না খালি আলু আলু চুচা ছড়ে দেবো আমরা,
হ্যাঁ হ্যাঁ, মাটি দাও।
চুচা ছড়ে দেবো, দেওয়া তুলে দেওয়া।
ও এখন জাল ধরার ব্যবস্থা করতেছে। গরু গোস্ত এই পাশে আমরা মেখে রেখে দিছি, এই পাশে আমাদের আলু তুলে দিছি। জাল ধরলে আমরা দুটা জিনিস একসাথে তুলে দেবো। ঘাটির মধ্যে যেটুকু মাংস দেবো সেই মাংসটা মেখে নেবে ফুবু।
হ্যাঁ, সেই গোস্তটা মাখে আছে। কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। ঘাটির গোস্তটা ভালো করে পাক করে নিলে ঘাটি স্বাদ হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গোস্তটা মাকে খাওয়ার জন্য দেখুন কত স্বাদ লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এগুলো আগের থেকে ভিজে থুসনো ভালো হয় ভিজেছে। এখন বুটটা সিদ্ধ দিব। বুটলা খুব সুন্দর হয় ভিজেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এক পাশে আমাদের গরুর মাংস কষানো হইতেছে, এই পাশে আলু দেওয়া হয়েছে, আর এই পাশে আমাদের যে ফুয়া জাল দিতেছে।
কালাই সিদ্ধ হয়ে গেছে, এখন নামে দেওয়া হবে। সিদ্ধ হয়ে গেছে,
খুব সুন্দর হয় কালাই সিদ্ধ হয়েছে, আমি দেখুন।
হাত দিয়ে দেখো।
হ্যাঁ, শূন্য তাহলে দোষ।
আচ্ছা, নেমে দেন, নেমে তো মাংসটা তুলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলু সিদ্ধ হয়ে গেছে, এখন নামাবো।
হ্যাঁ গেছে।
চাল চাল লাগিয়ে দেবো।
কেবল না তো গরম হবে না।
উদা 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 28টা
হ্যাঁ, এটা দিয়ে আলু ডলমো, ডললে আলু বেশ সুন্দর ফ্রেশ হয়ে যাবে। তাহলে এটা বাগড়া, এটা দিয়ে আমরা আলু ফ্রেশ করে নেব। বিসমিল্লাহ।
নামে চলছিল।
আগলা বিয়া বাড়ি ঠিক এই সেম ভাবে ইনকা আলু হলে তখন ইনকা করে আলু ঘাটি করা হতো।
আমাদের যখন বিয়া হয়েছে এইভাবে আমরা আলু ডলেছি।
এই চুষা শুদ্ধ আলু ঘাটি আগে খাওয়াছিল, চুষা ছিলে তারপরে এখনকার মানুষ তো চুষা শুদ্ধ আলু ঘাটি খায়, আর তখনকার ইনকা করে আলু ঘাটি কি স্বাদ।
এলে এলে তুলে দেওয়া লাগবে।
এবার তুলে দাও।
এটা আমাকে থাকে এরা গুড়ালা ভাত দেন।
জিরা জিরা।
মাংস রান্নাটা খুব সুন্দর হয়েছে।
ঘাটির
কাগজের উপর দিছি।
বলছে নিচে বেশি পরে নিলে মইলি
বুন্দাটা শিরা দেওয়ার জন্যে চিনি, তেজপাতা, পরে চিনি,
এই তো হাতটা দেখা যাবে।
আল্লাহ রেখা।
জাল টান দেন।
জাল নাই খড়ি দিই।
বন্ধ হয়ে গেল, এখন আমরা বুট রান্না করব।
আদা রসুন বাটা, গুঁড়া জিরা গুঁড়া, লবণ, মরিচ। ভাই ঢোলাই উজার সময় দোকান লাগে না, এ বুট বিরান ঢোলার বুট বাড়ি থা যাচ্ছ। এখন আছে কাজ বেশি না,
হয়ে গেছে না? ফুবু খোলা কিনে নিয়ে আসতাম, তাহলে তো খরচ বেশি হইতো।
খরচ বেশি মানে এইটুকু না দিলে খেলাই তোমার কতগুলা টাকা নিবে,
এই জন্য আমরা বুট আর বন্দা নিজেই বাড়িতে তৈরি করে নিয়েছি,
আর খায় স্বাদও বেশি।
মানেও ভালো হলো।
হ্যাঁ, জিরা, এ গোটা ফল, দালচিনি, তেজপাতা, নুন, গোলমরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ, গুঁড়া মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, গরম পানি।
তারা
যত কষান তত ঘাটি স্বাদ। তোগুলা ঘাটির দিন।
এই তেলগুলো আমরা আলু ঘাটের উপর দিয়ে দেবো।
এই তেলটা ঘাটির উপরে দিলে সেই মজা লাগবে।
থাক থাক, ভাত দিয়ে খাবো না।
গোস্ত তেলগুলা দিল, স্বাদটা বেশি হবে। জিরার গুঁড়া
হয়ে গেছে, নামাইতে পারেন। মাংস হয়ে গেছে, আলু ঘাঁটি হয়ে গেছে, ছোলা বুট যেটা সেটা রান্না হয়ে গেছে, বুট বোন্দা রান্না হয়ে গেছে। এখন আমরা ভাতটা রান্না করে নিয়ে গেলে আমাদের যে ইফতার সামগ্রীগুলো যেগুলো আছে সেগুলো আমরা কেটে কুটে নেব। ওয়ালাইকুম আসসালাম। আলাইকুম। উস্তাদ হুজুরা সব ভালো আছে? ভালো আছে।
আসসালামু আলাইকুম।
ইয়াকে ধরন এগুলা কি করছে? কোনা ধরা বেলা।
আমি ধুয়ে দিছি না।
ভাত কিন্তু খা।
সব রান্না বাড়া শেষ, এখন খালি ইফতারের আয়োজন জন্য খালি যে ফল টল কাটা কুটা করবো, যা না কিছুক্ষণ পর সেটা।
ওরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাল তো টকটকাই দেখা যাচ্ছে।
দেখি দেখি দেখি,
ওরে বাবা রে,
এমন সুন্দর তরমুজ, একবার খুব সুন্দর হয়েছে তরমুজটা,
সুন্দর তরমুজ, অনেক সুন্দর। এটা আমার পছন্দ নেওয়া, এখন এটা দোকানদারের পছন্দ নিছি। দেখেন
একদম
দুইটা তরমুজই কিন্তু মোটামুটি আমাদের খুব ভালো হয়েছে।
মনের মতো তরমুজ।
খালি দিতে না ওটার মধ্যে করছে।
দর্শক বন্ধুরা, আমাদের সব কিছু ওকে হয়ে গেছে। এদের দেখতে পাচ্ছেন আমাদের আলু ঘাটি, এখানে আমাদের গরু মাংস ভুনা, এই পাশে ইফতারি যে আইটেমগুলো আমরা করে নিছি, আমাদের বোন্দে, বুট, আপেল, এখানে আনারস, খেজুর, পেয়ারা, তরমুজ, ভাত, মুড়ি, সব কিছু মিলে আমাদের সব কিছু করা হয়ে গেছে। এখন আমরা আমাদের যে অতিথিগুলো আসছে, যাদেরকে আমরা দাওয়াত দিছি, রোজাদার অতিথি, তাদেরকে আমরা খাওয়ার ব্যবস্থা করব। দেখেন ইফতারি আগ মুহূর্তে সবাই বসে আছে ইফতারি সামগ্রী নিয়ে। ইফতারি শেষ হয়ে গেলে, খাওয়া দাওয়া শেষ হলে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করছি। তুলে দাও, মাংস তুলে দাও, পুষপুষ করে না। হ্যাঁ ভাত দাও।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নেন নেন খান। হ্যাঁ হুম।
মানুষ আশা পারবে না, আর কম না।
বেশি করে ঘাটে নিছেন, স্বাদ হয়েছে না? মুরব্বী কি শেষ রাতের জন্য নিলেন নাকি? শেষ রাতে খাবেন?
ঘাটি বলে স্বাদ হয়েছে, বাবা দিছে।
হ্যাঁ, দূর গ্রাম থেকে না আপনারা আসছেন, কেমন লাগলো আপনাদের? দর্শক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ। অনেকে খাইতেছে, অনেকে খাওয়া বেঁধে নিয়ে যাইতেছে, অনেকে দাওয়াত দিছে, কেউ আসতে পারছে, কেউ আসতে পারে নাই, আবার অনেকে যাদের পায় নাই তারা আবার অনেকে আসছে। তো আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই মনে করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দর্শক বন্ধুরা, যে টাকাটা বেঁচেছিল সেই টাকাটা আমরা এখানে ইফতার আয়োজন করছি। এখানে যেসব ইফতার সামগ্রীগুলো আছে এগুলো আমরা বাজার করে নিয়ে এসেছি, মসজিদে আমরা দিয়ে দেব। এখানে মুড়ি আছে, এখানে ক্ষীরা আছে, কলা আছে, আনারস আছে, বেগুনি আছে, এখানে এটা পেঁয়াজু, চানাচুর, বন্দা, এখানে আপেল আছে, এখানে পেয়ারা আছে, এই পাশে তরমুজ, খেজুর এবং জিলাপি। এই শুকনা জাতীয় যেসব আইটেমগুলো আছে সেগুলো দিয়ে আমরা ইফতারি করাবো। আর এখানে বুট রান্না করা হইতেছে, সব কিছু প্রসেস করে নিয়ে এখন আমরা এগুলো মসজিদে পাঠিয়ে দেবো।